সাদা কালারের 2 নাম্বার ম্যাজিক সুইটা গ্রামে হেঁটে হেঁটে বাড়ি বাড়ি গিয়ে এই 2 নাম্বার ম্যাজিক সুইগুলো বিক্রি করছে। অরিজিনাল ম্যাজিক সুইয়ের কালারটা দেখতে সোনালি কালার। আসসালামু আলাইকুম, স্বপ্নপূরণ কুটিরশিল্পের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন ইনজেকশনের সিরিজ দিয়ে কি ম্যাজিক সুইয়ের হিসেবে কাজ করা যাবে? আসলে সেটি দেখানোর জন্যই আমি ইনজেকশনের সিরিঞ্জ নিয়ে এসেছি। সেটা দিয়ে এখন আমি সেলাই করা আপনাদের দেখাবো আসলে এই ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে সেলাই করা যায় কিনা। আমি সুতা ভরে নিয়েছি, আপনাদেরকে এখন দেখিয়ে দেব ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে ম্যাজিক সুইয়ের মতো কাজ হবে কিনা। আপনারা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। প্রথমে সুতাটা আমি ভরে নিয়েছি, এখন আমি সেলাই করব ম্যাজিক সুইয়ের মতো কাজ হয় কিনা। আমি চেষ্টা করছি। দেখুন, এভাবে সুতা লাগিয়ে আমি ফাঁকা জায়গা একটু দেখাচ্ছি, আসলে সেলাইটা থাকছে না। আমি অনেক চেষ্টা করেও সেলাইটা রাখতে পারছি না। এই ইনজেকশনের সিরিজ দিয়ে ম্যাজিক সুইয়ের কাজটি করা সম্ভব নয়। তাই ম্যাজিক সুইয়ের সেলাইগুলো কাজ করতে হলে আপনাকে ম্যাজিক সুই দিয়েই কাজগুলো করতে হবে। ম্যাজিক সুই দিয়ে কিভাবে কাজ করতে হয় আমি এখন দেখিয়ে দেব। ইনজেকশনের সিরিজ দিয়ে আসলে ম্যাজিক সুইয়ের কাজটা করা সম্ভব না। এখন আপনাদের দেখিয়ে দেব অরিজিনাল ম্যাজিক সুই দিয়ে কিভাবে সেলাইগুলো করতে হয়। অরিজিনাল ম্যাজিক সুই দিয়ে আমি এখন কাজটা করব, আপনারা লক্ষ্য করুন। পেন্সিল কিংবা কলম দিয়ে আপনি আপনার কাপড়ে যে কোনো ধরনের ফুলটা এঁকে নিয়ে তারপর আপনি এই ম্যাজিক সুই দিয়ে সহজে কাজগুলো করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ম্যাজিক সুই দিয়ে কাজগুলো করতে হয়। এরকম আসলে কাজটি এত ভালো লাগবে, আপনি সহজে যে কোনো বয়সের মেয়েরা এই ম্যাজিক সুই দিয়ে কাজগুলো করতে পারে খুব স্বাচ্ছন্দ্যে। খুবই ভালো লাগবে এই ম্যাজিক সুই দিয়ে কাজ করতে। অনেকেই এই ইনজেকশনের সিরিজ দিয়ে ভিডিও করে থাকে যে এই সুই দিয়ে সেলাই হয় কি না। ইনজেকশনের সিরিজ দিয়ে ভুল করেও কাজ করে আপনারা কাজ করতে পারবেন না, যতই চেষ্টা করেন আপনারা নিজেও পরীক্ষা করে দেখতে পারেন। শুধু কাপড় নষ্ট ছাড়া আর কিছুই হবে না। সুতরাং এই ইনজেকশনের সিরিজ দিয়ে সেলাই করার চিন্তা ভাবনা পুরাটাই বোকামি, তাছাড়া কিছুই নয়। আর অরিজিনাল ম্যাজিক সুই দিয়ে শুধু ফুললেই সেলাইগুলো হয়ে যাবে। অরিজিনাল ম্যাজিক সুই দিয়ে কাজ করতে খুবই ভালো লাগে। এই ম্যাজিক সুই দিয়ে যারা কাজ করছেন তারাই বোঝেন। এই ম্যাজিক সুইটি যারা সেলাইয়ের কাজ করেন বা নতুন হাতের কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য এই ম্যাজিক সুইটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার পরিবারে কেউ যদি সুই সুতার কাজগুলো করে থাকে তাদেরকে আপনি এই ম্যাজিক সুইটা উপহার হিসেবে দিতে পারেন।
তো দেখুন, আমি ম্যাজিক সুই দিয়ে কাজটা আমি করে নিলাম। আপনারা যারা নিজে কাজ করেন বা কাউকে যদি উপহার হিসাবে এই ম্যাজিক সুইটা দেন, তারা খুব সহজে কাজ করতে পারবে। যে কোনো কাপড়ে যে কোনো সুতা দিয়ে খুব তাড়াতাড়ি কাজ করতে এই ম্যাজিক সুইটা খুবই উপকারে আসবে, খুবই ভালো লাগবে এই ম্যাজিক সুই দিয়ে কাজ করার জন্য। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায়, গ্রাম শহর, যে কোনো জায়গা থেকে এই ম্যাজিক সুইটা কিনতে পারবেন। এই ম্যাজিক সুইটি কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বিশেষ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এখন ডেলিভারিটা দিচ্ছি। আমাদের পরবর্তী ভিডিওতে থাকবে এই ম্যাজিক সুই দিয়ে কিভাবে পাখা সেলাই করতে হয় তার উপর ভিত্তি করে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও। ভিডিওটি সবার আগে পেতে আমাদের স্বপ্নপূরণ কুটিরশিল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।